কোন সাধারণ বেয়াতি করলেন কোনো জীবন ধ্বংস মিল আমার যা আছে সোনা কেরা বিশাল যা সমস্ত আছে সমস্ত মধ্যে পরিণত হয়ে যায় কারণ এই জন্য বলতে চেয়ে ইমাম মালিক এক মাতুল্য হেঁ তোমরা উনার সাথে উপমা বিহা করতে করমা পারা বিহার তুই করব

তারা একটা প্রশ্ন করলো যে নামাজের ভিতরে কেউ যদি করে নেয় তাহলে তার কি করতে হবে সেই প্রশ্নটা হল বিশাল ধন সম্পদ যেই মানটা ছয় যাবে এর থেকে আমরা নেশার পরিমাণ মালগুলো আমরা বিষয়ে আমরা দিয়ে